দেখো প্রসাদ বানাতে বসে গেছি। প্রথমে বানাচ্ছি নাড়ু, নাড়ুটাকে রেডি করে তারপরে বানাচ্ছিলাম তালের ক্ষীর। তালের ক্ষীরটা হয়ে গেছে, তারপরে আমি বানালাম হ্যাঁ তোমার সুজি। সুজিটা বানিয়ে নিয়ে তারপরে আমি তালের বড়া ভাজতে বসে গেছি। তো তালের বড়া ভাজার পরে তারপরে বানাবো লুচি। নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ডেলি ব্লগ শুরু করলাম। তো আজকে সন্ধেবেলায় যা যা করবো সে পুরো ভিডিওটা তোমাদের দেওয়ার। পুজো হলো আর রাত বারোটার পরে, তো সে কারণে আগে দিয়ে সব বানিয়ে রেখে দিলাম। তারপর রাতের রান্না সারবো বলে রান্না করতে চলে গেলাম।
দেখো ঠাকুরের সব প্রসাদ বানানো হয়ে গেছে, আর এবার আমি নিজে একটু রেডি হলাম। রাতে রান্নাও করেছি, ওদের সবার খাওয়া হয়ে গেছে। এখন মানে সাড়ে নটা বাজে। আমার শ্বশুর শাশুড়ি, আমার মেয়ে, বড় মেয়ে খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে। আর আমি রেডি হয়ে গেছি। আর আমার ছোটো মেয়েও দেখো বায়না করছে, এখন রেডি হবে আমার সাথে। তো দেখো আমি শাড়ি পরেছি,
দেখো
আবার একটু সাজুগুজুও করলাম এখন। হ্যাঁ দেখো আমার ছোটো মেয়ে যে ওর জন্মদিনে তোমরা দেখেছো কিনা জানি না, দেখো বিছানার অবস্থা, ওর গায়ে জ্বর বলে যেন বিছানাটা পাতায় রয়েছে, শুয়েছিল। এখন এই লেহেঙ্গাটা পরবে ও, সেই জন্য এখন রেডি হবে, কাঁদছে, তো ওই জন্য বার করলাম রেডি করার জন্য।
দেখো আমার গোপু সোনার নতুন জামা এটা, আর ওর মুকুট, ওর সব পোশাকগুলো আলাদা করে নিলাম। তারপরে পঞ্চামৃতর মধ্যে রেডি করলাম ঘি, মধু, দুধ, দই আর গঙ্গা জল ফুল দিয়ে। তারপরে ওইদিকে রেডি করে রেখে তারপরে অনেক রাতে পুজো তোমাদেরকে আগেই বললাম। তো তারপরে আমি প্রসাদগুলো সাজাতে লেগে গেছি। তো লুচি, নাড়ু আর সুজি একটা থালায় দিয়েছিলাম, আর একটা থালায় দিয়েছিলাম তালের যেটা ক্ষীর বানিয়েছি সেই ক্ষীরটা। তারপরে দিয়েছিলাম এই লাল লাল মিষ্টিগুলো কি বলে জানি না। তারপরে দিয়েছিলাম গুজিয়া, তালের বড়া আর মিছরি। আর জানো তো মাখন এনেছে বর, দিতে ভুলে গেছি।
তো বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একা জেগে রয়েছি, আমার ছোটো মেয়েও জেগে রয়েছে সাথে। এখনও পুজো হয়নি, এখন বারোটা বাজতে ছ মিনিট বাকি আছে। তারপরে আমি গোপুসোনাকে স্নান করাবো, রাধা গোবিন্দকে স্নান করাবো, তারপরে পুজো করবো। সব ভিডিও তোমাদেরকে দেবো। তো দেখো এইটা হলো ইন্টারেস্টিং ব্যাপার হলো, সবাই ঘুমিয়ে গেছে, আমি একা জেগে রয়েছি। ও আমার ছোটো মেয়ে এই যে শুধু একাই, রাত পাখি, ঘুম নেই হচ্ছে ওকে, সবাই ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে একা। দেখো বারোটা দুই হয়ে গেছে, আমি এখন পুজো করতে বসেছি। আর দেখো গোপুসোনাকে নিয়ে এসেছি, স্নান করাবো, ওর অভিষেক করাবো। ওনাকে বসিয়ে দিয়েছি, আর পঞ্চামৃত রেডি করে রেখেছিলাম আগে তোমাদেরকে দেখিয়েছি, এগুলোর প্রসাদ।
পুরো বারোটা দুই বাজে, এবার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি স্নান করাতে। তো সব পঞ্চামৃত আগেই রেডি করে রেখেছি, তোমাদেরকে দিয়েছিলাম।
এই দেখো পঞ্চামৃত রেডি আছে, এটা হচ্ছে গঙ্গা জল ফুল দিয়ে, এটা হলো ঘি, এটা মধু, এটা দুধ, আর এই দই।
সেই গঙ্গা জলের মধ্যে ফুল কুচিয়ে দিয়েছিলাম। তারপরে গোপুসোনাকে প্রথমে ঘি, তারপরে মধু, তারপরে দই, তারপরে দুধ সব কিছু দিয়ে ওকে আগে ভালো করে মাখিয়ে নিলাম।
রাধে রাধে। শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্ত হরে রাম শ্রী মধুসূদন
তারপরে আমি গঙ্গা জলে ফুল দিয়ে গোপুসোনাকে স্নান করে দেখো তুলে নিয়েছি। তারপরে গোপুসোনাকে রেডি করে রেখলাম রাখলাম। আর আমার আগে থেকেই রাধা গোবিন্দ থাকে, রাধা গোবিন্দ স্নানটা আর দিতে পারলাম না এক হাতে, ওটা অনেক বড় তো ঠাকুরটা, তো নিতে ভিডিওটা করতে পারলাম না। তারপর গোপুসোনাকে রেডি করে সব ঠাকুরদেরকে মালা পরালাম, মালাটা পরিয়ে নিয়ে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে নিলাম।
হরে রাম
দেখো তো কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে আমার গোপুসোনাকে কেমন লাগছে আজকের সাজে।
হরে হরে হরে
তারপর সব রাধা গোবিন্দ, মা লক্ষ্মী, বাবা লোকনাথেরও কিন্তু আজকে জন্মদিন।
হরে কৃষ্ণ রাম রাম রাম
তারপরে বাবা গণেশ, সবাইকে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে সাজিয়ে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে তারপরে গোপুসোনার জন্য চকলেট, তারপরে তোমার ফল, আজকে তিনটে ফলই দিয়েছিলাম।
হরে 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 রাম হরে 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 রাম হরে রাম রাম হরে হরে।
তারপরে যেটা ফল ফল প্রসাদ তো কাটিনি, তো সরি বানাইনি। তারপরে সব কিছু দিয়ে তারপর চলে গেলাম তুলসী তলায়, তুলসী মন্দিরে ধূপ দিয়ে এসে তারপরে আমার পুজো শুরু করলাম।
বিষ্ণুপদে ভক্তি দেবী সত্যাবতী নমো নমঃ। হরে
পুজো শুরু করলাম, তো আমি এক হাতে ভিডিও করছিলাম বলে ভিডিওটা একটুখানি মোবাইলটা সাইডে রেখে আমি ভিডিওটা করেছিলাম।
কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম।
তারপরে পুজো সেরে প্রসাদ সব রেখে দিয়েছি, রাতে কেউ আসেনি।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি একটা তুলসী পাতা খেয়ে জল খেলাম, উপোসটা ভাঙলাম। আর হচ্ছে কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো আমি পুজো সেরে ঘরে চলে এসেছি, কাপড় ছেড়ে ফেলেছি। আর ঠাকুর ঘর আর এখন তো রাত্রেবেলা কেউ প্রসাদ খেতে আসবে না, প্রসাদগুলো সব তুলে রেখে দিয়েছি, কালকে সকালে সবাইকে দেবো। আর হচ্ছে কালকে আবার নন্দোৎসবে অন্নভোগ দেবো, তো অন্নভোগটা কালকে করবো। আর হচ্ছে তোমার এখন বাজে কটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো একটা একুশ বাজে, সবে পুজো টুজো সেরে ঘরে এসেছি। ঘুমাবো তার ঠিক নেই, তো এখন একটু হাত মুখ ধোবো, তারপর শুয়ে পড়বো। কালকে সকালে আরও কাজ আছে, সবাইকে প্রসাদ দেবো। আর হচ্ছে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, আমার লাইক করার জন্য। তোমরা এভাবেই পাশে থাকো, আমি এভাবেই চ্যানেলটাকে চালিয়ে যাবো। টাটা।